অপ্পোর ফোন মানে স্টাইলিশ লুক এবং সুপার স্লিম। তারই ধারাবাহিকতায় অপ্পো লঞ্চ করতে যাচ্ছে Oppo Reno thirteen Pro নামে নতুন একটি স্মার্টফোন। আর ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের ওলেড ডিসপ্লে, টেলিফোটো লেন্স যুক্ত ক্যামেরা সেটআপ এবং থাকবে এইটি ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়া ফোনটার ডিজাইনও থাকবে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Oppo Reno thirteen Pro এই ফোনটা নিয়ে, আর সেই সাথে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point eight three inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফাইভ জিরো, তবে এখানে থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে কালারওএস ফিফটিনে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Dimensity eight three five zero, যেটি four nanometer based octa-core processor. মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যাতে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এবং ভিডিও ডিস্ট্রিবিউশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে fifty megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস। সো এই ফোনটা ক্যামেরা সেটআপ আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে five thousand eight hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Oppo Reno thirteen Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে সত্তর হাজার টাকার মধ্যে, আর এই ফোনটি আমাদের দেশে কিছুদিনের মধ্যে অফিসিয়াল ভাবে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।